আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। তো পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, তো অবশ্যই ভিডিওতে লাইক করে সঙ্গে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা ওয়েবসাইটে যখন ঢুকবো, ঢুকার পর আমরা এই যে দেখতে পাচ্ছি এইখানে নোটিশ থেকে আমরা চাইলে রিসেন্ট নিউজ নোটিশে চলে আসতে পারি। এই যে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সকল নোটিশ কিন্তু দেখাচ্ছে। তো সেপ্টেম্বরের আঠারো তারিখে সর্বপ্রথম যেই নোটিশটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটা আমরা একটু দেখব। তো বিজ্ঞপ্তিটা কি বলছে আমরা একটু দেখি। সংশ্লিষ্ট সকল কেন্দ্রের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একুশ সালের প্রি টু মাস্টার্স পরীক্ষা আগামী নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। এ পরীক্ষায় ইএমএস সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে এবং ইএমএস পদ্ধতিতে ওএমআর ফরমের পরীক্ষার্থীর অংশ পরীক্ষা কেন্দ্র হতে, মানে যাই হোক, এটা কথা হচ্ছে যে এটা স্টুডেন্টের জন্য কোনো কাজের না, এটা হচ্ছে শুধুমাত্র যেহেতু ইএমএস অর্থাৎ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম, এই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে কি করতে হবে না করতে হবে এই বিষয়ে হচ্ছে একটা নোটিশ কিন্তু প্রকাশ করেছে। ওকে, তো এটা একটা গুরুত্বপূর্ণ নোটিশ ছিল। তারপর যে নোটিশটা আমরা পেয়েছি সেটা হচ্ছে একুশ সালের প্রিলি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড এবং মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত একটি নির্দেশনা দিয়েছে। তো দেখি কি বলেছে। এখানে বলা হয়েছে যে নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু হবে, বেশি দিন সময় নাই, এবং পরীক্ষা নেওয়া হবে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে। তো আমাদেরকে এখানে বলা হচ্ছে যে প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষর সহ বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুই ঘটিকায় প্রকাশ করা হবে। তো বাইশ সেপ্টেম্বরের পর প্রকাশ হচ্ছে যে প্রবেশপত্র প্রকাশ করা হবে এবং এটা ভালোভাবে দেখে শুনে কলেজ কর্তৃপক্ষ এটাকে ডাউনলোড করবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কলেজ কর্তৃক প্রবেশপত্র ডাউনলোড করার যে লিঙ্ক এইখানে দেখতে পাচ্ছেন, কীভাবে ডাউনলোড করতে হবে এটা কলেজকে কিন্তু সুন্দর করে বলে দিছে, বুঝছেন? তো যাই হোক, এটা কলেজের বিষয়। তবে আপনারা শিওর থাকেন যে বাইশ সেপ্টেম্বরের পর যেহেতু প্রবেশপত্র ডাউনলোড হবে, তো আপনাদের হচ্ছে যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই কিন্তু প্রবেশপত্র আপনারা হাতে হাতে পেয়ে যাবেন কলেজে যোগাযোগ করলে। ওকে, তারপর আমরা এখন দেখি তিন নম্বর নোটিশটা হচ্ছে একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশাবলী। কি নির্দেশ দিয়েছে একটু দেখি। তো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে বলা হয়েছে যে নির্দেশাবলী এখানে অনেকগুলো দিয়েছে যে পরীক্ষা শুরুর পূর্বেই অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা পরিচালনা, ইএমএস সফটওয়্যারের কেন্দ্র প্যানেল, হ্যান ত্যান এগুলা নিয়োজিত করবেন, মানে বিভিন্ন নির্দেশনা। এটা হচ্ছে স্টুডেন্টের জন্য না, এটা হচ্ছে কেন্দ্রে যারা থাকবে তাদের পরিচালনা বা হাজিরার জন্য এই নির্দেশনা। তো যাই হোক, তারপর আমরা দেখি, তারপর একটা নোটিশ আমরা পেয়েছি তেইশ সালের অনার্স প্রথম বর্ষ এবং একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখি এখানে কি বলা হয়েছে। তো তেইশ সালের অনার্স প্রথম বর্ষ মানে আপনারা জানেন দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের কথা বলা হয়েছে এবং দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কথা বলা হয়েছে প্রথম পর্বের। ওকে, তো এখানে মূলত তারা বলে দিছে যে কোথায় কি করতে হবে। এই এই যে দেখেন প্রত্যেকটা জেলায় কোথায় তাদের সাদা উত্তরপত্রগুলো এগুলা সংগ্রহ করে নিয়ে আসবে, মানে কলেজ কর্তৃপক্ষ যেই কলেজগুলোতে পরীক্ষা হবে ওগুলাতে সাদা উত্তরপত্র এবং পরীক্ষার যে সামগ্রী হ্যাঁ এগুলা নিয়ে আসবে, হ্যাঁ এটাই বলছে। এবং কয় তারিখে বিতরণ করবে নিয়ে আসবে, এটা কলেজের ব্যাপার। তো যাই হোক, তারপর আমরা একটু দেখি এইখানে। তারপর আমরা পাচ্ছি সংবাদ বিজ্ঞপ্তি, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তি আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। এই বিষয়ে একটা নোটিশ কিন্তু আমরা পেয়েছি। তো দেখি কতটুকু সময়সীমা বাড়িয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্কলারশিপ সহ এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে অনিবার্য কারণে পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় পুনরায় ভর্তির আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন আঠারোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর রাত রাত বারোটা পর্যন্ত কিন্তু বৃদ্ধি করা হয়েছে এবং প্লে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি একুশ তারিখের মধ্যে কিন্তু সংগ্রহ করতে হবে। তো এটা সুন্দর করে কিন্তু এখানে বলা হয়েছে। ওকে, তাহলে আমরা এই এই বিজ্ঞপ্তিটাও কিন্তু পেয়েছিলাম। তো অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। তারপর দেখি আমরা কোন বিজ্ঞপ্তি পাচ্ছি। তারপর আমরা এখানে পাচ্ছি হচ্ছে আরেকটা সংবাদ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে অন ক্যাম্পাস নন থিসিস বা thesis based masters of advance studies, যেটাকে বলা হয় এমএএস, অ্যাডভান্স এমবিএ প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখি কি বিজ্ঞপ্তি। এইখানেও ওই যে ওইটাই ওইভাবেই বলা হয়েছে যে উনিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর রাত বারোটা পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন অ্যাডভান্স এমবিএ কিংবা থিসিস বা non thesis based masters of advance studies, ঠিক আছে। এবং এক হাজার টাকা জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে পাঁচ নভেম্বরের মধ্যে। তারপর আঠারোই সেপ্টেম্বরে আমরা আরেকটা নোটিশ পেয়েছি, এটা হচ্ছে অ্যাডভান্স এমবিএ, এই যে দেখতে পাচ্ছেন থিসিস থিসিস নন থিসিস বেসডের জন্য এটা। তো এইখানে মূলত এ টু জেড বলে দিছে যে প্রোগ্রামের নাম M M S, M S S A key key subject থাকবে হ্যান ত্যান এগুলা বলে দিছে। অ্যাডভান্স এমবিএতে কী কী সাবজেক্ট থাকবে বলে দিছে, ভর্তির যোগ্যতা, মানে এটা কিন্তু সম্পূর্ণ সার্কুলারটা, ঠিক আছে। এবং প্রোগ্রামের মেয়াদ কতটুক এ টু জেড কিন্তু এখানে বলা আছে, আপনারা এটা ভালো করে পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পনেরোই সেপ্টেম্বরে এবং অনলাইনে আবেদন করা যাবে উনিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত, ঠিক আছে। এবং টাকা এক হাজার টাকা জমা দিতে হয় আবেদন করার সময়, এটা জমা দিতে হবে বাইশ সেপ্টেম্বর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত। এ টু জেড এগুলো আপনারা পড়ে নেবেন।
ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দেখি যে আঠারো তারিখে আমরা আর কোনো নোটিশ পাইনি এবং আমরা ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যদি চলে যাই তো সেই ক্ষেত্রে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অনার্সের কোনো নোটিশ নেই আঠারোই নভেম্বরে, এই সেপ্টেম্বরে। তারপরে দেখি প্রফেশনালেরও নাই। ডিগ্রি পাশের আঠারোই সেপ্টেম্বরে কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে একটা নোটিশ চলে আসছে ডিগ্রি পাশে। দেখি কি নোটিশ, আমরা একটু পড়ে নিই। তো এই নোটিশটা হচ্ছে তেইশ বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক পাস শ্রেণীর প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা যাদের এখনও দ্বৈত ভর্তি রয়েছে তাদের তালিকা, তাদের ভর্তি বাতিল হবে, ঠিক আছে। তো দেখেন যারা ডিগ্রি প্রথম বর্ষে আছে, ঠিক আছে, এবং যারা দুইটা কার্যক্রমে ভর্তি রয়েছে তাদের তালিকা কিন্তু এখানে একদম দিয়ে দিছে। দেখতে পাচ্ছেন যে এখানে এ টু জেড যে বর্তমানে আবেদন করেছে কিসে, হ্যাঁ, এবং আগে কিসে ছিল, এটা কিন্তু এ টু জেড এখানে কিন্তু দিয়ে দিছে। সো যাদের তালিকা আছে তাদের কিন্তু ভর্তি হান্ড্রেড পার্সেন্ট বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা ব্যবস্থা নেন, যে কোনো একটা বাতিল করেন, নাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। যেমন দেখেন একজন বিএসএসএ আবেদন করেছে মোহাম্মদ মেহেদী হাসান নাম, এবং উনি কিন্তু আগে দেখতে পাচ্ছেন যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে অনার্সে হয়তো বা উনি পড়াশোনা করতো, ঠিক আছে, ওনার রেজিস্ট্রেশন নাম্বার সহ হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন অনেকেই অনার্সের ভর্তি বাতিল না করেই ডিগ্রিতে আবেদন করে ফেলে এবং অনার্সেও থাকে ডিগ্রিতেও থাকে, প্রবলেম হয়। ওকে, তো এখন আমরা একটু দেখি তারপর আমরা কি বিজ্ঞপ্তি পাচ্ছি। তো তারপর মাস্টার্সেরও কোনো বিজ্ঞপ্তি আজকে নেই। তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।